হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য জমজম প্রিমিয়াম কোয়ালিটির খুবই নিউ ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসি তিনটা, একটার ভিতরে দুইটা কালার থাকবে, একটার ভিতরে একটা ব্রেডিয়ানের একটাই কালার পেয়ে যাবেন। আর যারা আপুরা এটা পারচেস করতে যাচ্ছেন কীভাবে পারচেস করবেন এটা বলে দিচ্ছি। আর যাই আপুরা যে আপুরা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পেজটাকে দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আর এটা কিভাবে অর্ডারটা করবেন আমরা অর্ডারের সিস্টেমটা করে দেখিয়ে দিচ্ছি। আমাদের অর্ডারটার সিস্টেমটা থাকবে হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। আপনারা আমরা প্রত্যেকটা ডিজাইন ওপেন করে দেখাবো। আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। ওয়াও, ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, একশো আপুরা দেখার সাথে সাথে একশো আপুরা ডিজাইনটা এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গলার নেকটা দেখেন, এত সিম্পল গর্জিয়াসের ভেতর পুরোটা আউটলুকটা এত চমৎকার। আপনারা নিচনের প্যাটার্নটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন কিন্তু আপনারা। তা অবশ্যই আপনারা যারা এটা পারচেস করতে যাচ্ছেন দূরত্ব মিস না করে এই প্রোডাক্টটা পারচেস করবেন। এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, দুইটা কালারই পেয়ে যাচ্ছেন এটা। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সাথে হাত হাতের স্লিপটা এক্সট্রা দেওয়া থাকবে, এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা এত সুন্দর, জাস্ট অ্যামেজিং, খুবই চমৎকার একটা প্রিন্ট আউটের মধ্যে থাকবে। হাতা স্লিপটা ফুল হাতে দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট আউটের মধ্যে। লুকটা দেখেন জাস্ট বিউটিফুল একটা লুক, আবার দেখিয়ে দিলাম। এটা জাস্ট এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ওড়না আপনার সাথে পেয়ে যাবেন, জাস্ট বিউটিফুল একটা ওড়না পুরো, এত চমৎকার একটা ওড়নার প্যাটার্ন প্রিন্ট আউটগুলো দূরতে না দেখলে বুঝতে পারবেন না, পুরো প্রিন্টটা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন। আপনারা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা দেন জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন আপনারা আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এই ধরনের কালেকশনগুলো ঘরে বসে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন দ্রুত। আর এটা প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, আর এটা প্রাইসটা থাকবে অনলি এগারোশো টাকা আপু। খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে। এটা আপনার লোয়ার পোর্শন এত সুন্দর একটা প্রিন্ট আউটের মধ্যে আছে আপনারা, জাস্ট চমৎকার। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে। আর প্রতিটা প্রিন্ট আউট এত চমৎকার, কলকা প্রিন্ট আছে, সাইড প্যাটার্নগুলো প্রতিটা কলকা প্রিন্ট আছে, ফুলের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালেকশন মিলানো আছে। এটা ফুলের ডিজাইনটা থাকবে আপনার ব্যাক পোর্শনের নিচে লোয়ার পোর্শন স্লিপটা পুরো ফুল হাতা দেওয়া থাকবে, যে যেভাবে খুশি ওইভাবে এটা মেক করে নিন। ওনাটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর একটা ওড়না আপনার সাথে কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন, জাস্ট বিউটিফুল একটা ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে। এগুলো পুরোটা আপনার নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওটা সম্পূর্ণ প্রিন্টের এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ার। নেকটা দেখেন কাছ থেকে দেখে দিচ্ছি, পুরোটা ব্ল্যাক কম্বিনেশন থাকবে। আর সাইড প্যান্টটা এত চমৎকার, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে। পুরো আউটলুকটা এত সুন্দর একটা ডিজাইন সাথে পেয়ে যাবেন, খুবই বিউটিফুল একটা ডিজাইন থাকবে। আর নিচনের দামটা দেখেন জাস্ট বিউটিফুল একটা কালেকশন, আপনার নিচনের প্যাটার্নটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। পুরো ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা পুরোটা প্রিন্ট আউটের মধ্যে থাকবে, প্যাটার্নগুলো একই প্যাটার্নের সামনে পিছিয়ে প্রিন্টের মধ্যে পেয়ে থাকবে। আপনার ব্যাক পোর্শনের লোয়ার পোর্শনটা, হাতা স্লিপটাও ফুল হাতা দেওয়া থাকবে। আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে। ওড়নার কম্বিনেশনটা এত চমৎকার, পুরো সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটা পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন সাথে, ওটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আমরা এখানে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।